मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
বন্ধুরা, তোমরা দেখছো Dj Maharaj Vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো চলো আজকে কালীনগর চলে এসেছি। কালীনগরে জোর কদমে কম্পিটিশান হয়, কম্পিটিশান নয় বসে বাজে, তোমরা ভালো করেই জানো। গত বছর থেকে আমি আছি ইউটিউব লাইনে, আর গত বছরও গিয়ে এসেছিলাম, এবছরে এসেছি। আর একদম শুরু করছি প্রথম কিন্তু 1.5 ইঞ্চি ব্রিজের কাছ থেকে। গতবারে কিন্তু সেটা মনে নেই, তো একদম কিন্তু মাচন্ডির গোডাউনের কাছে মাচন্ডি সেটআপটা চলছে। 2 বেস 3 মিট চলছে, মারাত্মকভাবে বাজছে, শোনা যাচ্ছে দূর থেকে। তো চলো একটু দেখাই তোমাদেরকে। তো চলো দেরি না করে শুরু করি। আর যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসেন, তারা অবশ্যই চলে আসো DJ Maharaj Vlogs YouTube channel. এরকম নিত্য নতুন ভিডিও তোমরা অবশ্যই পেয়ে যাবে, সমস্ত জায়গার আপডেট ভিডিও সবই পাবে সবার আগে। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করি।
মেঘমালা আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
बेटा, मैं इस लाइन में सबका बाप हूँ, कई जमाने से। मेरा रोआ तक नहीं हिलेगा तेरे खटारा बजाने से। बेटा, तू मूर्छित हो जाएगा मेरे डीजे की मायावी आवाज से। बड़े से बड़े तांत्रिक फेल हो जाएंगे तुझे होश में लाने से, होश में लाने से। <laughs>
Meghmala aqua centre proprietor Bappada.
I am branded Baba.
Sound testing.
दहाड़ती आवाज के जादूगर एवं डीजे की दुनिया में सबके आका, जिसके टेस्टिंग
S Krishna remix.
তো ওখান থেকে কিন্তু একদম কালীনগরের যে কালী মন্দির তার থেকে একদম এগিয়ে এলে আমতলির দিকে, তো ওইদিকে সেট আপ নেই, এদিকে সেট আপ এসছে, দেখতে পাচ্ছ সাউন্ড প্লাস।
मात्र।
আর সাউন্ড প্লাস ফিটিংস চলছে, একদম জাস্ট ফিটিংস শুরু হয়েছে। তো আজকেই ফিটিংস হবে এবং কালকে আজ থেকেই বাজবে। তো ফিটিংস চলছে সাউন্ড প্লাস, দেখতেই পাচ্ছ একদম রোডের উপরে। এখানে গতবারে ক্যাপ্টেন ছিল বলে মনে হয় এখানে ক্যাপ্টেন ছিল। তার ঠিক উল্টো দিকে এখানে প্রভাত মিউজিক এসছে, পিআর মিউজিক যেটা, তো সেইটা এসছে। কিন্তু এখানে গতবারে সম্ভবত বালাজি ছিল এই জায়গাটায়। তো দেখতেই পাচ্ছ প্রভাত মিউজিক এসছে। আর ওইখানে একটা সেটা আসবে, এখনও আসেনি। তো প্রভাত মিউজিক এসছে দেখতে পাচ্ছ। আর প্রভাত মিউজিক কি নতুন মেশিন সেটা এসেছে দেখি, কারণ প্রভাত মিউজিক প্রথমবার দেখছি। তো বিবি ক্যাবিনেটের সেট আপ, তো চলো একটু দেখাই। তো বন্ধুরা, প্রভাত মিউজিক কিন্তু CA20 রয়েছে, 1 2 3টা রয়েছে, আর 840+ রয়েছে, আমি জানি এটা 1 2 3 4টা রয়েছে, বাকি CA20 আছে। আর এদিকে সুইটার র্যাকের জন্য, আর এটা প্রেসার বোর্ড, আর চলছে জোড়াজোড়ি কাজ চলছে।
আর এদিকে কিন্তু বন্ধুরা প্যান্ডেল হয়েছে, এখানে প্রতিমা আসবে, তো প্রতিমা বসানো হচ্ছে, দেখতে পাচ্ছ, একটু দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ প্রতিমা বসানো হচ্ছে, আর এটা সেট আপটা ফিটিংস চলছে। আর চলো মহামায়া এসছে সামনে, তো চলো একটু দেখাই। আর এইখানে বন্ধুরা কিন্তু গতবারে ওই মহামায়া বসছিল, এবারেও কিন্তু মহামায়া বসবে। আর মহামায়া একদম নতুন সেট আপ হয়েছে, তো আমি টেস্টিংয়ে যেতে পারিনি কারণ আমি সময় উড়িষ্যায় ছিলাম। তো টেস্টিংটা দারুণ রেজাল্ট ছিল, তো একটু দেখিয়ে দিই যা সেট আপটা নামছে। তো ফিটিং হবে এরপরে অবশ্যই বাজবে, যখন বাজবে আমি অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ মহামায়া নতুন লুকে একদম চলে এসছে। এটা মিট, আর এটা বেস রয়েছে এইদিকে, এই যে বেস রয়েছে, চারটা বেস চারটা মিট অলরেডি চলে এসছে। আর এটা কিন্তু প্রতিমা প্যান্ডেল, প্রতিমার প্যান্ডেল। আর মেশিন সেট আপ নামানো হচ্ছে দেখতে পাচ্ছ ওই দিক থেকে। তো এখানে সেট আপটা বসবে, এই সামনেই বসবে সেট আপটা। আর এদিকে টুইটার রাখা রয়েছে, আর ওইখানে মেশিন বসবে, ওই জায়গাটা মেশিন বসে, তোমরা ভালো করেই জানো। আর এখানেই মহামায়া থাকে, তো মহামায়া এখানেই থাকবে। তো ঠিক আছে, তো চলো পরবর্তী সেট আপ কী রয়েছে তার কাছে একটু যাই।
Sushovan Remix.
এটা কিন্তু মেনলি কম্পিটিশানের জায়গা। তো গতবার কিন্তু এখানে 8-10 ছিল, তো 8-10-এর জায়গায় কিন্তু বি মিউজিক চলে এসেছে দেখতে পাচ্ছ। ভালো ভালো। আর এখানে কিন্তু বন্ধুরা কালকে গতবারে বড় ছিল, তো এখানে মোটামুটি মা মনসা প্রো আসবে বলে বলছে। তো উড়িষ্যায় সেট আপটা আটকে আছে, কিন্তু সেট আপটা আসবে, যত রাত হোক সেট আপটা আসবে এবং এখানে বসবে। এখানে কিন্তু বর্গভীমা ছিল গতবার, এখানে মা মনসা প্রো আসবে। আর এখানে কিন্তু বি মিউজিক এসে গেছে, ফিটিং হয়ে গেছে দেখতে পাচ্ছ, কিছুক্ষণের মধ্যে বাজবে। তো এখানে কিন্তু গতবারে 8-10 ছিল। আর বন্ধুরা এখানে পাওয়ার মিউজিক গতবারে ছিল, এবারে পাওয়ার মিউজিক আসছে এবং পাওয়ার মিউজিক নতুন সেট আপ আসছে, যেটা কিন্তু আমি আগে ভিডিও দিয়েছি তোমাদেরকে। তো মিটগুলো এসে গেছে, নতুন মিট একদম, তো দেখাচ্ছি একটু সামনে থেকে। তো এখানে বসবে, আর নতুন বেস আসছে গোডাউন থেকে এবং লাইট স্ট্রাকচার গেট হচ্ছে দেখতে পাচ্ছ একদম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু পাওয়ার মিউজিকের নতুন একদম মিট, আর বেসগুলি একদম নতুন কাটা হয়ে আসছে এখানে। আর দেখতে পাচ্ছ নতুন বেস, নতুন মিট, একদম একদম নতুন কাজ করা হয়ে এসেছে, একদম নতুন ডাইনামিক, যেটা একদম আমি গোডাউনে আগে দেখেছি। আর বেসগুলি কিন্তু আসবে বন্ধুরা এখানে।
তো এখানে কিন্তু পুজো হবে মেনলি, তো কম্পিটিশানটা মেনলি এখানে, এইদিকে পাওয়ার, ওইদিকে বি মিউজিক, এইদিকে মা মনসা প্রো, ও তিনটা সেট আপ। আর এই ছোটো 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 ভাইরা এসছে, তো দেখতে পাচ্ছ ছোটো ছোটো ভাইরা, এরা কিন্তু খুব বক্স লাভার, দারুণ বক্স দেখতে পছন্দ করে, সেখানে চলে এসছে এরা। তো ঠিক আছে, তো চলো পরবর্তী সেট আপ কী রয়েছে তার কাছে যাই। তো বন্ধুরা পরবর্তী সেট আপে চলে এসেছি, বাজছে, তো চলো একটু দেখে নি।
DJMX Remix. Contai Se. DJMX Remix.
তো বন্ধুরা পরবর্তী সেট আপ চলে এসেছি, লক্ষ্মী মিউজিক, যেটা কিন্তু বিগ ইভেন্টের সেট আপ। তো চলো একটু দেখিয়ে দিই, ফিটিংস চলছে।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা ফিটিংস চলছে। আর এদিকে র্যাট উইটার রয়েছে দেখতে পাচ্ছ। আর ওইদিকে বক্স ফিটিং হয়ে গেছে, ফোর ব্যাস, চারটা করে স্পিকারের বেস, চারটা করে স্পিকারের মিট, একদম ফোরে ফোরে দেখতে পাচ্ছ। আর পেছনে মেশিন সেট রয়েছে। আর এইদিকে সেট দেখতে পাচ্ছ লক্ষ্মী মিউজিক একদম ফিটিং চলছে, কিছুক্ষণের মধ্যে বাজা শুরু হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিন্তু শুভদীপ মিউজিক একদম চলছে। তো চলো দেখাই।
DJ MX. DJ MX. Contact.
পাচ্ছ বন্ধুরা বর্মনের জায়গায় বর্মন অলরেডি চলে এসেছে, ফিটিংস চলছে, ফিটিংস হয়ে গেছে। আর পিছনে মেশিন সেট আপ জোড়ার কাজ চলছে, তো একটু দেখিয়ে দেবো ওদের মেশিন সেট আপ। এটাই শেষ সেট আপ, এই কালীনগরের শেষ সেট আপ। আর অনেক সেট আপ এখনও এসে পৌঁছয়নি, অনেক সেট আপ বাকি রয়েছে, প্রায় ওই 8-10টা সেট আপ এসছে, আরও অনেক সেট আপ 10-12টা সেট আপ আসতে বাকি আছে। দেখতেই পাচ্ছ বর্মন মিউজিক একদম ফিটিং হয়ে গেছে টোটাল ফিটিং। তো এটা কার্তিক দাস সেট আপ বলে দিই বন্ধুরা, কার্তিক দাস সেট আপ। তো রাহুল দা গেছে কিন্তু সাগরে। আর দেখতেই পাচ্ছ সেট আপটা একদম ফিটিংস, টোটাল ফিটিংস হয়ে গেছে, বি ক্যামেরার সেট আপ। আর পেছনে কিন্তু মেশিন জোড়ার কাজ চলছে। তো দেখতে পাচ্ছ কার্তিক দা মেশিন জুড়ছে। তো এটা সত্যনারায়ণ মৎস্য আড়তে বর্মন মিউজিক এসছে। ও দেখতে পাচ্ছ পেছনে লাইন জোড়ার কাজ চলছে। এটা কিন্তু শেষ সেট আপ। আর পেছনে একটা সেট আপ রয়েছে, ছোটো সেট আপ, সেটা একটু দেখিয়ে দিই। তো ওইদিকে এসছে ছোটো জানা সাউন্ড, যেটা আসে গতবারে ছিল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ জানা সাউন্ড একদম ছোটো সেট আপ, 2-3 সেট আপ। আর উপরে লাইনার নিয়ে এসে, বাবা লাইনার নিয়ে চলে এসছে। তো চলো লাইনারগুলো একটু দেখিয়ে দিই। তো লাইনার লাগানো হয়েছে উপরে।
তো লাইনার না কি এটা আমি বুঝতেই পারছি না। 2 ব্যাস 2 মিটার স্পিকার, সমস্ত বক্স। আর উপরে এই মাঝেরটা কি বক্স আমি বুঝতেই পারছি না, একটু দেখাই সামনে দিকে। তো অবশ্যই তোমরা কি ওয়ানের সম্ভবত এগুলো লাইনার দেখতে পাচ্ছ। তো আরও অনেক সেটা আসতে বাকি আছে বন্ধুরা, তো ঠিক আছে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী একটা নেক্সট ভিডিওতে, তখনের জন্য বাই বাই।